হ্যালো বন্ধুরা, কার কার ঘরে এমন একটা পিস আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তুমি এগুলা কি করছো? হ্যাঁ, এই এদিকে তাকাও, এই মেয়ে, এই মেয়ে, এগুলো পরিষ্কার করবে কে? কেন তুমি পরিষ্কার করো, যাও সুন্দর করে পরিষ্কার করবা। কেন? আমি কি তোমার চাকর? পচাবে। আমি তোমার কাজের মেয়ে? আমাকে কথা বলছো? রাগ করছে। তুমি কাজ করো। ঝগড়াটা। তাই দেখছেন কি অবস্থা, এখন এগুলো একটু গুছাই নেই, কি করবো আর।
তারপরেই তো স্কুলে একটা প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামে ওকে নিয়ে গেছিলাম স্কুলে পহেলা বৈশাখের। তো পহেলা বৈশাখে তার জন্য ড্রেস কেনা হয়েছে, কিন্তু সে আসলে ড্রেসটা পরে নাই। তারপর তাকে এইটাই পরায় দেওয়া হয়েছে। আর দেখেন স্কুলে কত ভিড়, মানে যার যার গার্ডিয়ান বাচ্চারা সবাই মোটামুটি এসেছে। স্কুলটা যেহেতু ছোট, তো ছোটের ভিতরে আর কি চলে। আমি মনে করি এতটুকু বয়সে এত বড় স্কুলে না দেওয়াই ভালো। ও তো আসলে স্কুলের কোনো কিছুই বুঝে না, জাস্ট স্কুলে যায় আর আসে এরকম। শখ করে ভর্তি করা। আর একটু দেখতে পারতেছেন আমার বাবাটা মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না, সে কিন্তু একদম সেজে গুজে একদম তৈরি হয়ে আসছে। আর স্কুলে অনেক মানে গার্ডিয়ানরা, তারপর গার্ডিয়ানের মা বিশেষ করে সবাই আসছে আর কি বাচ্চাদের নাচ গান দেখার জন্য। তো আসলে বেশিক্ষণ হয় নাই, আমরা প্রায় 9:30 মেবি 10টার দিকে গিয়েছিলাম, তারপর আবার চলে আসছি 11টার দিকে। কারণ বেশি না, ছোট ছোট বাচ্চারা ডান্স করতেছিল, তা আমি আবার উপর থেকে একটু ভিডিও করতেছিলাম, বাচ্চারা আনন্দ করতেছিল। আর পহেলা বৈশাখে আর দিনটা আসলে যাদের বাচ্চাদের স্কুল থাকে তাদের স্কুলেই প্রায় যায়, কারণ এই যে স্কুলে ছোটোখাটো প্রোগ্রাম যেগুলো হয়। তো এই তো এইখানে ওদের খাবারও দেওয়া হয়েছিল, খাবারের বাজেট অনুযায়ী একটা অ্যামাউন্ট বলছিল, তা আমরা গিয়ে দিয়েছিলাম, লাগে দিই নাই। তো পহেলা বৈশাখের দিনে আর কি আমি স্কুলে টোটাল গিয়েছি, আর অনেকদিন হয়েছে স্কুলে যাইনি এর জন্য। তো এই তো সবাই নাচতেছে, একটু নাচটা উপভোগ করুন। তো এই তো বাসা আসার পর রান্না বান্না করলাম। এখানে রান্না হয়েছে আলু ভর্তা, মরিচ ভর্তা, তারপর হয়েছে ইলিশ মাছ ভাজা আর গরুর মাংস। আর পহেলা বৈশাখ, এটা আসলে পহেলা বৈশাখে খাওয়া আবার নিয়ম না, যে রান্না করে খাবার তো খাবারই।
তো এই তো রান্না বাড়া একদম শেষ, তারপর খেয়ে নিব। তারপর বিকালবেলা একটু রেস্ট নিয়ে চলে আসছি আমরা রাতের বেলা মেলায়। তো এটাও পহেলা বৈশাখের মেলা। তো এই দেখেন রাতের বেলা আমরা গিয়েছিলাম আর রাকিং সিটি, যেটা আসলে আমাদের এখানে আছে। তো এই তো যে ঘোরাঘুরি করলাম, আর প্রচণ্ড ভাই গরম, এত গরমে মানে থাকা অসম্ভব। তো সামান্য একটু ঘোরাফেরা করেই আমরা ঝালমুড়ি মানে খাওয়া দাওয়া। আর ওইখানে বাচ্চাদের কোনো খেলনা বলতে কোনো কিছুই নাই, শুধু তুমি দেখবা।
আমার তো দেখছে না।
বলো হ্যালো ভিউয়ার্স, বলো।
এখানে কি হচ্ছে?
এখানে মেলা,
এটা কার মেলা?
এটা আমরা মেলায় গিয়েছিলাম। তারপরেই তো মেলায় যেয়ে তারপরেই তো ঝালমুড়ি টালমুড়ি খেয়ে চলে আসছিলাম। তো চলে আসার পথে মেয়ের বাবা বললো চলো ফুচকা খাই, এই দোকানের ফুচকাটা নাকি বেস্ট, এর জন্য আবার ফুচকা খেতে বসলাম। তো এই তো ফুচকা খাবো। তো ফুচকাটা মোটামুটি আসলে ভালোই ছিল।
এই তো না,
তো এই তো ভয়েস দেওয়ার সময় দেখেন কি যন্ত্রণার ভিতরে আছে, ওর জন্য ভয়েস আসলে দিতে পারতেছিলাম না।
এটা মেলা, এটা মেলা, এটা মেলা।
তো এই তো আমরা এখন ফুচকাটা খাবো। তো ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছিলাম। তোমার ঘরটা কি শুধু হারায় যায়?
খালি হাজার ফুল কোথায়? হ্যাঁ, এবার পেয়েছেন।
এই যে পেয়েছো। পড়াশোনা করবো না?
আচ্ছা, আমি তো পড়াশোনাই করি।
পড়াশোনাই করো, ইয়ে করো, ইয়া পড়তে বসবা না, শুধু রং করবা?
তোমরা আমাদের লং একটা পেন্সিল। আমি পড়তে বলবো না, আমি শুধু লং করবো। আমি এখন হোয়াইট কালার দেবো।
এটা ব্লু কালার,
তা কি কালার? ব্লু কালার।
হ্যাঁ
এটা কি কালার?
এটা হইছে কি কালার এটা দেখি তো।
তা
ও এটা হচ্ছে ডিপ ব্লু, ওইটা হচ্ছে লাইট ব্লু,
এটা কি হোয়াইট?
নো
কি
অরেঞ্জ কালার.
এলো? এলো।
খাওয়া দাওয়া লাগবে না?
আমি খাবো না।
কব ন। তোমার ঘরটা কি শুধু হারায় যায়?
খালি হাজার ফুল কোথায়? হ্যাঁ, এবার পেয়েছেন।
এই যে পেয়েছো। পড়াশোনা করবো না?
আচ্ছা, আমি তো পড়াশোনাই করি।
পড়াশোনাই করো, ইয়ে করো, ইয়া পড়তে বসবা না, শুধু রং করবা?
তোমরা আমাদের লং একটা পেন্সিল। আমি পড়তে বলবো না, আমি শুধু লং করবো। আমি এখন হোয়াইট কালার দেবো।
এটা ব্লু কালার।
তা কি কালার? ব্লু কালার।
হ্যাঁ,
এটা কি কালার?
এটা হইছে কি কালার এটা দেখি তো। ও, এটা হচ্ছে ডিপ ব্লু, ওইটা হচ্ছে লাইট ব্লু।
এটা কি হোয়াইট?
নো,
কি?
Orange colour.
Yellow. Yellow.
খাওয়া দাওয়া লাগবে না?
আমি খাবো না।
কব ন। কি করো?
যদি কথা নেই করি।
পেন্সিল কাটতে হবে না, তুমি রং করো, রং করো। তারপরে এই তো হঠাৎ করে আম খেতে ইচ্ছা করলো, তো এই তো আম খেতে বসে গেছি। তো অনেকজন আপু জিজ্ঞেস করেছেন, আপু আপনার মেয়ের বয়স কত? আপু আমার মেয়ের বয়স 3 বছর রানিং। তো এত ছোটো সময় ওকে স্কুলে দিচ্ছি, আসলে ওর তো পড়ার কোনো চাপ নাই, ও যতটুকু আর কি পারে ততটুকুই যায় আসে, অভ্যাসটা যেন হয় এর জন্যই দিয়েছি। আর ওর একটা ডেইলি রুটিন আপু অবশ্যই শেয়ার করব। এক আপু অনেকজনই বলেছেন, তো ইনশাল্লাহ শেয়ার করব সবার সাথেই ওর ডেইলি রুটিন, ও প্রতিদিন কি করে না করে, স্কুলে কিভাবে যায় না যায় সেটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করতেছি, সবাই যেন সুস্থ থাকে, কারণ যার যার সন্তান তার তার কাছে অনেক কিছু। তো এই তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।